কিন্তু আমাদের দেশের কিছু ঘোমটা শায়েখ আছে, এরা ঘোমটা দিয়ে এরকম মাহফিলের মধ্যে এজিদের প্রশংসা করার সাহস করতে পারে না। তারা ঘরের মধ্যে একটা ক্যামেরা বসায়, এই ক্যামেরার সামনে ঘোমটা দিয়ে তারা বলে এজিদের বিরুদ্ধে হোসাইনের বিদ্রোহ করাটা এটা উচিত হয় নাই। নাউজুবিল্লাহ বলবেন না? বলে ইমাম হোসাইন অতি আবেগে ছিলেন, উনি আবেগবশত উনি এজিদের বিরুদ্ধে বিদ্রোহ করেছেন। এই বিদ্রোহ করাটা ওনার ভুল ছিল, ভুল সিদ্ধান্ত ছিল, যার কারণে এজিদের হাতে ওনাকে মৃত্যুবরণ করতে হয়েছে। মানে ঘটনা এমন যে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করে এটা কোনো ভালো কাজ করে নাই, বরং এজিদ হোসাইন রাদিয়াল্লাহু তাআলাকে শহীদ করে এজিদ বড় ভালো কাজ করেছে। নাউজুবিল্লাহ কি আরেকটু আসতে বলবেন নাকি? আর একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। আচ্ছা, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা কারবালায় কি নিজের গদির জন্য গিয়েছেন, ক্ষমতার জন্য গিয়েছেন, অর্থবিত্তের জন্য গিয়েছেন, দুনিয়ার রাজত্বের জন্য গিয়েছেন? না, ইমাম হোসাইন এইগুলি কিছুর জন্য যায় নাই, বরং নানা জানের দিনকে বাঁচানোর জন্য গিয়েছেন। আর ওইদিকে এজিদ লম্পট, যার ব্যাপারে সবাই একমত, এজিদ বেনামাজি ছিল, এজিদ ফাসেক ছিল, এজিদ মদখোর ছিল, এজিদ জেনাখোর ছিল, এজিদের রাজদরবারের মধ্যে সবসময় নর্তকীরা নাচানাচি করত। এজিদ ভালো মানুষ ছিল, এখন পর্যন্ত এমন কোনো কথা পৃথিবীর কোনো জাল হাদিসও আপনি পাবেন না। কথা বলেন না ঠিক কিনা? অথচ ইমাম হোসাইনের পবিত্রতার ব্যাপারে কোরআনের আয়াতও আছে, ইমাম হোসাইনের ভালোবাসার ব্যাপারে কোরআনের আয়াত আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হোসাইন রাদিয়াল্লাহু তাআলা সহ নবীর পরিবারের মহব্বত আমাদের জন্য ফরজ করেছেন। সুবহানাল্লাহ বলেন। এখন তারা এজিদের প্রশংসা কেন করে জানেন? এই কথাটা একটু আপনারা একটু মনোযোগ দিয়ে শোনেন। কেন তারা আদা জল খেয়ে নেমেছে এজিদকে নির্দোষ প্রমাণ করার জন্য, অথচ তাদের মুখে কখনো আপনি নবীর পরিবারের ভালোবাসার কথা শুনবেন না। তা আমরা যে নবীর পরিবারের ভালোবাসার কথা বলি, এগুলি কি কোরআন হাদিসে আছে না নাই? তারা কি কোরআন হাদিস পড়ে নাই? তারা পড়লে এগুলি বলে না কেন? কেন তারা এজিদের প্রশংসা করে? কারণ তাদের পকেটে সৌদি আরবের রিয়াল ঢুকেছে, সৌদি আরবের ডলারকে কালার বদলিয়ে গিয়েছে, সৌদি আরবের রিয়াল পে ঘাড় মোটা হয়ে গেছে। এই সমস্ত রিয়াল শায়েখ, গোমটা শায়েখরা যদি সৌদি আরবের দালালি না করে তাহলে তো সৌদি আরব থেকে পয়সা বন্ধ হয়ে যাবে। এই সৌদি আরবের পয়সা খাওয়ার জন্য কেন সৌদি আরব তাদেরকে পয়সা দেয় জানেন? কারণ সৌদি আরবের মধ্যে এখন রাজতন্ত্র চলতেছে। কি চলতেছে? রাজতন্ত্র। রাজতন্ত্রের বিরুদ্ধে কেউ যদি কোনো কথা বলে সাথে সাথে তাকে দুনিয়া থেকে আউট করে দেয়। কোথায় গিয়ে তাদেরকে গুম করে ফেলবে কেউ বলতে পারে না।
পবিত্র মক্কা শরীফের গ্র্যান্ড মসজিদের কাবা শরীফের একজন ইমাম, যিনি এই কিছুদিন পূর্বে সৌদি আরবের নারীদেরকে ড্রাইভিং করার লাইসেন্স দেওয়া হয়েছে, এই ড্রাইভিং করার লাইসেন্স দেওয়ার প্রতিবাদে উনি একটি বক্তব্য দিয়েছিলেন। তিনি বক্তব্য দিয়ে মেম্বার থেকে নামতে দেরি, তাকে গ্রেফতার করে কোথায় গুম করে ফেলেছে কেউ খোঁজ পায় নাই। সৌদি আরবের মধ্যে যখন ওপেন মদ্যপান করা, কনসার্ট করা শুরু হয়ে গেল, সৌদি আরবের বিভিন্ন বড় বড় শহরে, রিয়াদের মধ্যে, এমনকি জেদ্দার মধ্যে পর্যন্ত তারা কনসার্ট করে অর্ধ উলঙ্গ করে নারীদেরকে নাচিয়েছে। সেখানে দূর দূরান্ত থেকে মানুষজন এসে লক্ষ লক্ষ মানুষ এই সৌদি আরবের মধ্যে গান উপভোগ করেছে, নাচানাচি করেছে, কনসার্ট দেখেছে। এটার প্রতিবাদে মক্কা শরীফের একজন ইমাম সাহেব যখন খুতবার মধ্যে আলোচনা করেছে যে গান বাজনা করা এগুলি ইসলামে জায়েজ নাই, এই আলোচনা করে সে নামতে দেরি, তাকে পুলিশ ধরে নিয়ে গেছে। কয়েকদিন কোনো খোঁজ খবর নাই, পরে শোনা গেল তাকে আজীবন কারাদণ্ড দেওয়া হয়েছে। নাউজুবিল্লাহ বলেন না। তাহলে বোঝা গেল সৌদি আরবের বর্তমান সরকারের বিরুদ্ধে কেউ যদি কোনো কথা বলে তাহলে তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়। আর তারা কিছু নিজেদের পকেট ভারী করে কিছু মানুষকে কিনে ফেলেছে যে তোমরা আমাদের পক্ষে থাকবা, আমাদের বিরুদ্ধে কোনো ফতোয়া দিবা না, শুধু আমাদের পক্ষে ফতোয়া দিবা। এই সৌদি সরকার এই ঘোমটা শায়েখদেরকে কিনেছে। তারা বুঝাইতে চায় যে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এজিদের বিরুদ্ধে বিদ্রোহ করাটা এটা ওনার অন্যায় ছিল, যার কারণে এখন বর্তমান সৌদি সরকারের বিরুদ্ধে তোমরা কেউ অন্যায়ের প্রতিবাদ করবা না, তোমরা সবকিছু মেনে নিবা, এটাই হচ্ছে তোমাদের জন্য একান্ত কর্তব্য, এটাই হচ্ছে ইসলামের বিধিবিধান। নাউজুবিল্লাহ বলেন। রাদিয়াল্লাহু তাআলা আনহু সেদিন প্রতিবাদ করেছিল। তাই আজকে যেন কেউ প্রতিবাদ না করে, আজকে যেন কেউ ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সত্য কথা বাদশার সামনে বলতে না পারে, এই সাহস যেন কেউ না করে, এই জন্য তারা হোসাইন রাদিয়াল্লাহু তাআলাকে দোষী বলে ফতোয়াবাজি করতেছে। অথচ ইমাম হোসাইন উনি নাপাক থেকে দূরে। বলেন উনি কি নাপাক থেকে? ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি, আল্লাহ পাক বলেছেন নিশ্চয় আমি আপনার পরিবারকে চাই নাপাকি থেকে দূরে রাখবো। আর ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজজুম মিন আমালিশ শাইতান, আল্লাহ পাক বলেন নিশ্চয়ই মদ, জুয়া, প্রতিমা স্থাপন, ভাগ্য গণনা করা, এগুলি হচ্ছে রিস্ক, এগুলি হচ্ছে নাপাক, এগুলি হচ্ছে শয়তানি কাজ। বলেন এগুলি কিসের কাজ?
মদ এটা কি পাক না না পাক? আর একটু জোরে, পাক না না পাক? মদ না পাক। মদের বোতল যার হাতে, ইমাম হুসাইন সেই এজিদের হাতে কি কখনো হাত রাখতে পারে? পারে না। এখন তারা বলবে যে ইমাম হুসাইন না হয় হাত রাখে নাই, তো নবীর অনেক সাহাবী তো হাত রেখেছে, নবীর অনেক সাহাবী তো এজিদের হাতে বায়াত গ্রহণ করেছে, সুতরাং তারা যদি করতে পারে হুসাইন কেন করলো না? নাউজুবিল্লাহ বলেন না। মনে রাখবেন, ইসলামের মধ্যে দুইটা বিধান, একটি হচ্ছে রুখসত, আরেকটি হচ্ছে আজিমত। রুখসত মানে হচ্ছে এই যে কোন একজন কাফের বেদিন দুষ্ট শাসক যদি আপনাকে গলার মধ্যে কপালের মধ্যে বন্দুক ধরে বলে, এই তুই কুফরি কথা বল, শিরিক কর, তখন জীবন বাঁচানোর জন্য আপনার জন্য কুফরি কথা বলাটা জায়েজ। জীবন বাঁচানোর জন্য আপনি কুফরি কথা বলতে পারবেন, আপনি কাফের হবেন না, কারণ এটা আপনি জীবন বাঁচানোর জন্য বলেছেন। কিন্তু আপনি যদি বলেন না তুই আমাকে হত্যা করলেও আমি কখনো কুফরি কথা আমার জবান দিয়ে বের হবে না, এটার নাম হচ্ছে আজিমত। মানে আপনি জীবন দিবেন, তারপর আপনার জবান থেকে কখনো কুফরি কথা বের হবে না। তাহলে দুইটাই আপনার জন্য জায়েজ। যদি আপনি কুফরি কথা বলেন জীবন বাঁচানোর জন্য, এটাও আপনার জন্য জায়েজ, এটা আপনার জন্য রুখসত। কিন্তু যারা সর্বোচ্চ তাকওয়াবান, সর্বোচ্চ ঈমানের অধিকারী যারা, তারা জীবন বাঁচাতে কখনো কুফরি কথা বলবে না, জীবন দিয়ে দিবে, তারপরও কখনো বাতিলের সামনে মাথা ঝুঁকাবে না। এটার নাম হচ্ছে আজিমত। সাহাবায়ে কেরাম যারা এজিদের হাতে বায়াত গ্রহণ করেছিল, ওনারা জীবন বাঁচানোর জন্য ইসলামের রুখসত যেটা, ইসলাম যেটা ওনাদের জন্য বৈধতা দিয়েছে, হ্যাঁ জীবন বাঁচানোর জন্য তুমি সাময়িক তাদের হাতে বায়াত গ্রহণ করতে পারো, কিন্তু মন থেকে ওনারা বায়াত গ্রহণ করে নাই। আর ইমাম হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি সর্বোচ্চ ইমানের অধিকারী ছিলেন, যিনি আহলে বাইতের সদস্য, উনি রুখসত গ্রহণ করে নাই, উনি আজিমত গ্রহণ করে জীবন দিয়েছে, বাতিলের সামনে মাথা ঝুঁকায় নাই। জোরে বলুন সুবহানাল্লাহ।